নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। লাকি ব্লগ রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে দুপুরবেলার মেনু কি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মেনুতে আছে দেখো বাঁধাকপি টমেটো দিয়ে ভাজা করেছি আমি, আর সাথে আছে ডিম কষা। ডিম ছাড়া আমাদের বাড়িতে চলে না, প্রত্যেক দিন ডিম থাকতে হবে। তো ডিমের কষা বানালাম। আর আছে এখানে দেখো বেলে মাছ, বেলে মাছের তেলে ঝালে কষা করলাম। তোমরা খেয়েছো কি না কমেন্টের মাধ্যমে জানাবে। বেলে মাছ, বেলে মাছ খুব ভালো লাগে, মাঝে শুধু একটাই কাঁটা থাকে। কেমন হয়েছে রান্নাটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। এইভাবে বেলে মাছ রান্না করলে দারুণ লাগে খেতে। আর রান্না করলাম এখানে দেখো ব্রয়লার মাংস। তো ব্রয়লার মুরগি এনেছিল, তো মাংস রান্না করলাম ব্রয়লার মুরগি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এগুলো দুপুরে খাওয়া। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, share, subscribe করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।